মির মুগ্ধ তিনি নেই কিন্তু তার কথাগুলো যেন সবার কানে বাজছে আর কারো পানি লাগবে এভাবেই প্রাণ হারানোর কয়েক মিনিট আগেও মীর মুগ্ধ পানি বিতরণ করেছিলেন মীর মুগ্ধর পুরো নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ তার জন্ম উনিশশো আটানব্বই সালের নয় অক্টোবর ঢাকার উত্তরাতে মীর মুগ্ধর পৈতৃক নিবাস ব্রাহ্মণবাড়িয়া জেলায় ছোট থেকে হাসি খুশি প্রাণোচ্ছল মুগ্ধ ছিলেন অসম্ভব মেধাবী রাজধানীর উত্তরার ইসলামিক এডুকেশন সোসাইটি থেকে প্রাথমিক পড়াশোনা শেষ করেন মীর মুগ্ধ এরপর মাধ্যমিকে ভর্তি হন উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজ এখান থেকেই তিনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন কৃতিত্বের সাথে দু সালে মীর মুগ্ধ সুযোগ পান দেশের প্রথম সারীর বিশ্ববিদ্যালয় সেখানে তিনি গণিত বিভাগে ভর্তি হন সম্পর্কে যে বিষয়টি সবাইকে আকৃষ্ট করত তা হল তার সদা হাসিমুখ এবং পরোপকারী মনোভাব স্কুল জীবন থেকেই মীরমুগ্ধ তার সহপাঠী এবং শিক্ষকদের প্রিয় মুখ ছিলেন তার প্রতিভা যেন মুগ্ধতা ছড়াতো সবার মাঝে পড়াশোনার পাশে পাশাপাশি মীর মুগ্ধ একজন ভালো ফুটবল খেলোয়াড় গায়ক গিটারিস্ট এবং সংগঠক কলেজ ও বিশ্ববিদ্যালয় পড়াকালীন সময়ে সবচেয়ে বড় অনুষ্ঠানগুলো তার বিশ্ববিদ্যালয়ের অন্যতম বড় অনুষ্ঠান শিক্ষা সমাপনী দু ছিলেন তিনি ছিলেন আর্মড পুলিশ ব্যাটালিয়ন স্কাউটস গ্রুপের ইউনিট লিডার শ্রেষ্ঠ সংগঠক হিসেবে বাংলাদেশ স্কাউটস থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ডও পেয়েছিলেন তিনি এখানেই শেষ নয় অসম্ভব মেধাবী মুগ্ধ ছিলেন দেশের প্রথম সারির ফ্রিল্যান্সারদের একজন ফ্রিল্যান্সিং জগতে তিনি তার নিজের দুটি ছড়িয়েছেন তিনি ছিলেন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম টু সেলার শুধু ফ্রিল্যান্সিং করেই দেশে এনে দিয়েছেন পরিবারকেও সাহায্য করতেন মুগ্ধ চাইলেই শুধু ফ্রিল্যান্সিং করে জীবন কাটিয়ে দিতে পারতেন কিন্তু দেশ ও মানুষের প্রতি কিছু করার তারণা থেকে তিনি সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলেন মুগ্ধ ছিলেন মুক্তমনা ঘুরে পছন্দ করতেন সেই সুবাদে দেশের প্রায় বেশিরভাগ দর্শনীয় স্থান তিনি ঘুরেছেন দু সালেই তিনি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক শেষ করেন এরপর ভর্তি হন দেশের প্রথম বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস তথা বিউপিতে পাশাপাশি বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের জন্য করছিলেন আইএলটিএস কিন্তু কে জানত এক আচমকা ঝড়ে হারিয়ে যাবে এই তাজা প্রাণ প্রাণ হারানোর মাত্র পনেরো মিনিট আগেও ধারণ করা একটি ভিডিও দেখা যাচ্ছিল মুগ্ধ ধোয়ায় আচ্ছন্ন সড়কে ছুটে বেড়াচ্ছেন পানি নিয়ে হাতে পানি বাক্স ও বিস্কুট নিয়ে শিক্ষার্থীদের সাথে তিনিও। ঝাঁঝালো কাজ থেকে পানি নিয়েছেন কিন্তু এর ঠিক কিছুক্ষণ পর মুগ্ধ ছেড়ে যান পৃথিবীর মায়া রেখে যান শুধু স্মৃতি ও হাসি মাখা মুখটি মুগ্ধরা তিন ভাই এর মাঝে মুগ্ধ ও স্নিগ্ধ জমজ তাদের বড় ভাই দীপ্ত দীপ্ত মেরিয়ে একাডেমির একজন এক্স ক্যাডেট সব দিক দিয়ে প্রতিভাবান মুগ্ধর এমন অকাল কেউ মেনে নিতে পারছেন না পরিবার থেকে শুরু করে এমনকি দেশের হাসি মুখ ভুলতে পারছেন না। শিক্ষক থেকে মুখেই নাম। খুলনা বিশ্ববিদ্যালয়ের জুনিয়রদের কাছেও মুগ্ধ ছিলেন পছন্দের মানুষ খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাস খোলার পর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের নাম শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ ফটক করার জন্য শাসনের কাছে দাবি জানানোর উদ্যোগ নিয়েছে